মানবদেহের প্রয়োজনীয় সুষম খাদ্যর সাথে পরিচয় করিয়ে দিতে বগুড়ায় ফুড ফেয়ারের আয়োজন করেছে আইডিয়াল নার্সিং কলেজ।
এখানে কি কি আছে দেখাও স্যার।
মঙ্গলবার সকালে ব্যতিক্রমী এই আয়োজনের উদ্বোধন করেন শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ প্রফেসর ডাক্তার ওয়াদুদুল তরফদার নাহিদ। আয়োজনে দশটি স্টলে ভিটামিন, মিনারেল, ফ্যাট জাতীয় ভিন্ন ভিন্ন প্রায় শত রকমের খাবারের পসরা সাজিয়ে বসে শিক্ষার্থীরা। তারা বলেন, মানবদেহের প্রয়োজনীয় ছয়টি সুষম খাবারের কথা মনে করিয়ে দিতেই এই আয়োজন।
যেহেতু আমাদের খাবারের স্টল ছিল ঐতিহ্যবাহী স্টল, এই জন্য আমরা সবাই হাতে বানানো কাজের মধ্যেই প্রচারণা করার চেষ্টা করেছি। আমাদের খাবার সহ আমাদের স্টলের যত ডেকোরেশন আমরা নিজের হাতে তৈরি করেছি।
আমাদের স্টলের নাম হচ্ছে পিঠাপুলি। এখানে তিরিশ রকমের প্রায় আইটেম আছে।
মূলত আমাদের খাদ্যের যে ছয়টি উপাদান, সেই উপাদানগুলো নিয়ে আজকে আমাদের এই আয়োজন। আমরা এখানে আসছি, অনেক ভালো লাগতেছে।
আমাদের হালুয়া রয়েছে, তারপরে হচ্ছে ওই ফাস্ট ফুড আইটেম কিছু রয়েছে, তারপরে হচ্ছে বিফ আছে, বিফ রেজালা, বিফ হচ্ছে কাবাব, বিফ শাহি বিরিয়ানি, টোটাল তেত্রিশটা আইটেম করেছি।
মানুষের শরীরে যাতে খাদ্যে সুষমভাবে গঠিত হতে পারে সেজন্য আমরা এখানে হচ্ছে বিভিন্ন জন বিভিন্ন আইটেম নিয়েছি। তার মধ্যে আমাদের এখানে টপিক পড়েছে ওয়াটার এবং মিনারেল।
ভিটামিন অবশ্যই আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা খাবার। ভিটামিনের অভাবে আমাদের রাতকানা রোগ, বেরি বেরি রোগ, মুখে ঘা হতে পারে। তো আমাদের উচিত ডেইলি রিকোয়ারমেন্ট মেনটেন করে ভিটামিন খাওয়া।
আসলে আমরা জানাতে চাচ্ছি যে খাদ্যর যে উপাদানগুলো আছে এটা শরীরে কি পরিমাণে দরকার বা কতটুকু দরকার প্রতিদিন ডেইলি যে আমাদের হচ্ছে রিকোয়ারমেন্টটা থাকে, এবং এদের পুষ্টিগুলো, পুষ্টির যে ঘাটতি যেগুলো আছে বিশেষ করে সেগুলো কিভাবে মেটানো যায়, কোন কোন খাবার দ্বারা মেটানো যায়।
অপরদিকে কলেজ কর্তৃপক্ষ বলছেন, পড়াশোনার পাশাপাশি স্বাস্থ্যের জন্য কোন কোন খাবারের প্রয়োজনীয়তা বেশি সেসব প্র্যাকটিক্যালি দেখাতেই প্রতি বছর এই আয়োজন করা হয়ে থাকে।
আমাদের স্টুডেন্টরা নার্সিংয়ের পাশাপাশি এক একজন স্টুডেন্ট তাদের স্বাস্থ্য স্বাস্থ্যের উপর খাদ্য কী কী প্রয়োজন, কোন কোন খাদ্য বেশি প্রয়োজন, কার্বোহাইড্রেট, মিনারেল, প্রোটিন, ভিটামিন সব কিছু মিলে এটার জন্য আমরা স্টুডেন্টদেরকে একটা বাস্তব প্র্যাকটিক্যালি একটা ট্রেনিং মূলত এখান থেকে হয়।
এই ফুড ফেয়ারের আয়োজনের মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে খাদ্যের যে ছয়টা উপাদান রয়েছে এই ছয়টা উপাদান জনসচেতন জনগণকে সচেতন করা, পাশাপাশি ছাত্ররা একটি বছর যে অধ্যয়ন করিল তারা কতটুকু অধ্যয়ন করলো তার মূল্যায়ন করার জন্য এই ফুড ফেয়ারের মূল লক্ষ্য উদ্দেশ্য।
আয়োজনে শিক্ষক শিক্ষার্থীদের পাশাপাশি অভিভাবকরাও অংশগ্রহণ করেন।